তার দিয়েছিল, তার দেয় না কালকে।
তো আপনার কাছে কতটা যুক্তিযুক্ত ব্যাপারটা যে আমি যে এটা নেব এটা কীরকম, তার উপরে আবার মূল উৎস যে কোরআন, সে কোরআন অন্য ভাষায়, এমন নয় যে বাংলা একটা বই যেটা আচ্ছা আমি পড়েছি, আমি একরকম বুঝেছি, আপনি পড়েছেন, আপনি একটু উনিশ বা বিশ হবে, কিন্তু সম্পূর্ণ ভিন্ন এক ভাষায়। সেই ভাষা থেকে ভাষান্তর করে বা আমরা যারা একটু আল্লাহ তাআলা বুঝতে দিয়েছেন তাদের বক্তব্যটা, তারা তো বাংলা ভাষায় আপনাকে বললাম, এখন আপনার সেইখানে আমার প্রতি বিশ্বাস আনা যে এই লোকটা কি সঠিক বলছে, কারণ আমাদেরও তো অভিজ্ঞতা এই যে যত তর্জমা এখানে আছে একটা তর্জমাও সঠিক না। ডাক্তার সাহেব মাথা নাড়লেন এ কথায়, না খেয়াল করেন, তার কারণ কি, আমরা তো পড়েছি, আমি তো ব্যক্তিগতভাবে তো পড়েছি, উর্দু পড়েছি, ইংরেজি পড়েছি, বাংলা পড়েছি, তো কোশ্চেন হলো যে একটাও সঠিক না কেন, কোন অর্থে বলছি, সেই তর্জমাগুলো সবই আগে শরীয়ত তারপরে কোরআন, আগে ইসলামী শরীয়ত, ইসলামী সুন্নাহ, নবীর সুন্নাহ, রসুলের সেই ইত্যাদি ইত্যাদি যে সমস্ত কথা আমাদের আছে, তারপরে কোরআনের অব- তো কোরআন তর্জমা হয়েছে ওই দৃষ্টিভঙ্গিতে। কোরআন অ্যাবসলিউট স্বয়ং সৃষ্টিকর্তার কথা, তাই না? এইভাবে কোরআনকে এ পর্যন্ত দেখা হয় নাই। তো এইটা দেখতে এসে মহাবিপদে পড়ে গেছি আমরা। কি ভাঙছো? ভাঙো নাই কিছু? আচ্ছা, তাহলে এখন কথা হলো যে এইটা দেখতে এসে আমরা বিপদে পড়ে গেছি। এখন আমরা নিরিবিলি দু চারজন মানুষে আমরা আলাপ আলোচনা করতাম যে ভাই সত্য তো এই, এখন সত্যের ধারে কাছেও তো আমরা না, এখন কি করব। আবার এই আবার হুমকি দিচ্ছে যে এই সত্য না হলে ওখানে গ্রহণ করা হবে না, তো আমরা কোথায় যাব বলেন? কি একটা মুসিবতে পড়েছি কিনা আমরা যারা কোরআন পড়তে এসেছি তারা একটা বিপদে পড়েছি কিনা, মানে কোনোটাই কোনোটাই এখানে নাই, আমরা যা কিছু ধর্ম বলে মনে করি।
এই দুইয়ের মাঝে পড়ে যে আমরা অনেক কিছুই হয়তো স্কিপ করে যাচ্ছি, বুঝতে পারছি না অথবা নিচ্ছি না, কোনটা নিব সেটা বুঝছি না।
হ্যাঁ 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 কারণ ধর্ম তো আমাদের সঙ্গে দেখো, যেমন আমরা কোরআন এক একাধারে শরীয়ত এবং মানহাজ, মনে আছে সূরা আল ইমরান আয়াত আটচল্লিশ, শরীয়ত এবং মানহাজ।
হুম।
শরীয়ত কি? একটা সমাজ পরিচালনা পরিকাঠামো। মানহাজ কি? সেটা এক্সিকিউশন, সেটা কি করে বাস্তবায়িত হবে তার সমস্ত নীতি নির্ধারণী। দেখেছো, বললাম না মহিলাদের উৎপাত বেড়েছে, দেখেছো? হ্যাঁ,
ক্লাসরুম দখল হয়ে যাবে, আপনি আরো এক্সটেনশন চান।
হ্যাঁ, আচ্ছা, তো এখন হ্যাঁ কথা হলো যে আমাদের যে শরিয়ত, ইসলামী শরিয়ত, সেটাও কিন্তু শরিয়তও আছে, মানহাজও আছে। মানে এতটাই পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে এই শরিয়ত। মূল পরিকাঠামো কি? অর্থাৎ সুন্নাহ। সুন্নাহ কি? রসুল যা বলেছেন, আপনি এড়াবেন কোথায়? এটাকে আমরা কি করেছি? আল্লাহ যা বলেছেন সেটা ফরজ, রসুল যা বলেছেন সেটা সুন্নাহ। তো আমাদের পরিচয় কি? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন আমরা কারা? আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সুন্নতের অনুসারী। মূলনীতি কোথায় পাবো? হাদিসে হাদিসে। কোরআনে যাওয়া লাগবে না, কোরআন তো সওয়াবের কিতাব। কি হলো জিনিসটা? তাহলে মূলনীতি পাওয়া গেল, মূল পরিকাঠামো পাওয়া গেল। এবার মানহাজ। মানহাজ কি? নামাজ, রোজা, হজ, যাকাত। এর মধ্যে নামাজের মধ্যে হাজারো নফল, নওয়াফেল আর কি, নফল আছে, তারপর মুস্তা কি জানি আছে, দাঁড়াও আমি ভুলে গেছি এখন, নফল আছে, ওয়াজিব আছে, সুন্নাতে মুআক্কাদা আছে, সুন্নাহ আছে, কত রকমের নামাজ,
ফসল চাষ
হ্যাঁ সব। তো এগুলো তো আছে। তার উপরে আছে জেকের আজকার, তার উপর আছে আলেমদের ইত্তেবা, তাই না? এবং সেখানে শরীয়ত তোমাদের কোনো কিছু যদি হয় বিপদে, আলেমদের দর্শন করলেও নাকি পুণ্য হয় স্বর্গে যাওয়ার, আলেমের চেহারা দেখলেও।
কি যন্ত্রণা,
হ্যাঁ, ভরপুর, একেবারে একেবারে ভরপুর।
কত মিথ্যাই না ঢুকিয়েছে।
তো এই যে বিষয়টা, সেটা একটু আপনাদের যারা যারা এসছেন নতুন করে, তাদেরকে আমি অভিনন্দন জানাই। ভাই, এক ভয়ঙ্কর জগৎ, আপনাকে এক ভয়ঙ্কর লড়াইতে নামতে হবে, আর না হলে জীবন তো চলে গেছে, যেভাবে যায় বা যেভাবে গেছে সেভাবে কাটিয়ে দেন, তাই না? ওপারে যা হবে দেখা যাবে। তবে একটা কথা, নিঃশ্বাস যখন চলছে ফেরার সময় আছে, এল আমার সর্বশেষ কথা। এবং সেখানে সারা জীবনের সমস্ত পাপও যদি হয়ে থাকে সেটা পুণ্যে বদলে দেবেন, এই ওয়াদাও এই কোরআনে আছে। এবং কোরআন শুধু বলে ফেরো ফেরো। তখন এই ফেরাটা আপনাদের দ্বারা কতটা, কার দ্বারা কি সম্ভব, ফিরবেন কি না সেটা আপনাদের ব্যাপার। আমরা চেষ্টা করছি, তো আমরা চেষ্টা করছি। এখন এমন এক সময় আপনারা আসছেন যে আমরা ধারাবাহিক এখন পড়াও নয়, আমাদের আমাদের চলছে শব্দ, মানে আপনার শব্দ বিশ্লেষণ চলছে। সেখানে আমরা ইমানকে দেখেছি, দেখেছ? এখন বসতে দেবো কোথায়? মাথার উপরে? ইব্রাহিমটা ওই কোনায় ঢোকো, তোমরা একটু ফাঁক হয়ে যাও ওইখানে, তোমরা বসো। ও হো, ওখানে চেয়ার নাই, টুল ওইটা।
কোনটা এটা?
আচ্ছা, তো এখন যে আপনার
ইমান।
ইমানের ব্যাপারটা আমরা দেখেছি যে কোরআনিক কনটেক্সটে আমরা ইমান বলতে যা বুঝি তা আদৌ ইমান নয়। এটা দেখবেন ইন্টারনেটে আছে আমাদের দীর্ঘ ধারাবাহিকতা, যে আমরা ইমান বুঝি না, জানি না। ইমান একটা নলেজের নাম, জানার নাম। রসুলকে বলেছেন মা কুন্তা তাদরি মা আল কিতাব আলা আল ইমান, তুমি ছিলে না এমন যে তুমি কিতাব জানো, অতএব তুমি ইমানও জানো না। তো সেইটার বাস্তবতা আমরা কোরআন থেকে দেখেছি। ইমানের পরে আসে কোরআন সূচনাতেই যেটা বলেছে ইয়াকিন, ওয়াবিল আখিরাতে হুম ইউকিনুন। তো ইয়াকিনের ব্যাপারে এসে দেখি, অর্থাৎ সার্টেনিটি অফ the belief, বিশ্বাসের যে নিশ্চয়তা, সেটা তো বিশ্বাসই নেই, তো এর নিশ্চয়তা কোত্থেকে আসবে?
হুম, বিশ্বাসের নিশ্চয়তা। ইউকিন।
এখন এরপরে কোরআন বলছে, এরপরে থার্ড গ্রেডে এসে তোমার তাসদিক, অর্থাৎ তুমি যে বিশ্বাস করো, তোমার বিশ্বাস যে নিশ্চিত, এটা সত্যায়ন করো, প্রমাণ দাও। এখন সেটা তো পায়ে পায়ে প্রমাণ দেওয়ার অবকাশ আসে। এখন প্রমাণ আমরা কোত্থেকে দেব? আমরা তো জানি না। আপনার চলায় ফেরায় কথায় বার্তায় সব জায়গায় প্রমাণ দিতে হবে যে আপনি একজন বিশ্বাসী। হলো, তাহলে কি হলো? ইমান হলো, ইয়াকিন হলো, তসদিক হলো, এরপরে তাসলিম, সমর্পণ। অর্থাৎ এই টোটাল বিষয়টা, অর্থাৎ আল্লাহর প্রতি আপনার সমর্পণটা আছে কিনা। তো সমর্পণ যদি হয়, অর্থাৎ এই পাঁচটি বিষয় যদি হয়, তাহলে আপনি সাক্ষী দিতে পারবেন, আপনি আল্লাহর পক্ষের একজন সাক্ষীদাতা। এই ব্যাপারটা একটু খেয়াল করে দেখবেন। তো এই পৃথিবীতে আল্লাহ তার পক্ষের সাক্ষীদাতা খুঁজছেন। এখন সেটা অন্ধের মতো হলে হবে না, জেনে শুনে হতে হবে। আমরা যাব কোথায়? তিনি বলেছেন এই অনুযায়ী যা কিছু হতে হবে এই অনুযায়ী হতে হবে।
এখন এই যে দুটো দিক আমি আপনাদেরকে দেখালাম, একটা হলো আমাদের ধর্মচিন্তা, আমরা সারা জীবন যা করেছি, আর একটা হলো কোরআন। আর এই দুইটা আপনি, এটা এমন না যে আপনার যাকে বলে যে চাঁদপুরের ওখানে পদ্মার পানি আর মেঘনার পানি একই নদীতে প্রবাহিত, কিন্তু দুটো আলাদা। এখন যদি সাহস করেন যে না, যদি সত্য থেকে থাকে এই পৃথিবীতে এবং সেটার কোনো রকম অবলম্বন যদি থেকে থাকে, সেটা জানা যায়, তাহলে আসুন। আর না হলে আর বাকি কদিন আছে জীবনের, চলছে কে কাটিয়ে দিন, তারপর ওখানে যা আছে দেখা যাবে। তো আমরা আছি এখানে শাহাদাতের মানে পর্যায়ে আছি।
জিকরা
আমাদের তো শেষ।
ও ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
জিকরা শুরু হয়ে গেছে। জিকির শাহাদা শেষ,
কি কবির আজকে পিছিয়ে পড়ে গেছো? হ্যাঁ না।
শাহাদা শেষ হয়েছে। হ্যাঁ, কালকে লাস্ট শাহাদা ছিল, বিশাল বড় শাহাদা লিখতে হচ্ছে আমাকে কালকে, অনেক বড় শাহাদা। জিকরা কালকে শাহাদা দিল।